তো আমরা তিনজন মিলে একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিয়ে আসছি বিয়ার র্যাঙ্ক। তো ম্যাচ আসার পরে দেখি আরে ভাই আমার দিয়ে একা দেখাচ্ছে, আমার টিমমেটরা কোথায়? আরে গেরিনা এটা কি করলো ভাই, কেমনটা লাগে বলেন তো? আরে ভাই আমার টিমমেটরা ওরা কোথায় চলে গেল? আবার আমার কাছে ফ্ল্যাগ আছে, দেখা যাক কি হয়। দাঁড়ান দিয়ে ওদের কি আসে না কেউই। আরে ভাই গেরিনা তুমি এটা কি করলা ভাই, কেমন? আরে ভাই কেউ তো নাইও দেখি, আর মাত্র 2-3 জন আছে, এটা কোনো কথা? এই যে দেখেন মাত্র এক স্কোয়াডের মতো লাফালাফি করতেছে। এই যে দেখেন আবার সময় শেষ হইতাছে, দেখা যাক কি হয়। সময় শেষ পরে ঢুকায় নাকি? আরে ভাই গেমে অতি ঢুকায় না। <laughs> এটা কি হলো ভাই? গেরিনা কেমন মাত্রার না, গেরিনার কিছু বলা যাবে না, কারণ গেরিনা আমাদের অনেক কাছের লোক। তো দেখা যাক। আরে ভাই মাত্র ওই 4-3 জনে দৌড় পারতাছে, আর কোনো লোক নাই। আরে ভাই এটা কোনো কথা? এই যে দেখেন এনে ফ্ল্যাগ দেওয়ার চেষ্টা করতেছি, কেউ ওরে দিতেও পারতাছি না, আবার আমার দেয় না। তো পুরা লবি খালি, মনে করেন যে বিমানে ওঠার আগে যে রেল এখন তো ট্রেনে আসছে, তো ট্রেনে মেট্রোতে ওঠার আগে যে সব থাকে সব পুরাটাই একদম খালি, মাত্র কয়জনে না একজন, তো আবার তাদের নেট নাই। এই যে একজন, এই যে আরেকজন, আরেকজন ওই যে ট্রেনে। তো ভাই এটা কোনো কেমনে কি বলেন দেখি। আরে না আরেকজন আছে, ওই দেখেন নেটও তো আছে, নেটে তো কোনো সমস্যা নাই। আয় হায় ট্রেনেও দিয়ে ধাক্কা দেয় না, এই জায়গায় তো আসলে ট্রেনেও ধাক্কা দিত। আরে ভাই কি হইলো, এটা কোনো কথা আপনারাই বলেন। <laughs> অস্থির একটা গেম প্লে ভিডিও।